গ্রীষ্মের অন্যতম একটি আরামদায়ক ফল হচ্ছে কাঁচা তাল, অর্থাৎ তালের শাঁস। আমাদের দেশগুলোতে গরমে কাঁচা তালের শাঁস খুবই জনপ্রিয় একটি খাবার। তালের শাঁস খেতে অনেকটা নারকেলের মতো, কেবল খেতেই সুস্বাদু নয়, এতে রয়েছে অবিশ্বাস্য পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। তো যাই হোক, রাস্তার ধারে এটা দেখে ভাবলাম যে বৃষ্টির জন্য খুব উপকার, এজন্য নিলাম। তো আমি অবশ্য নিজেই কাটতে নামছিলাম, তো কাটতে পারি নাই, পরে ছোটো ভাইয়ের সহযোগিতা নিচ্ছি। তো এই তালের শাঁসে আছে অসাধারণ পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতা। আসেন সেগুলো নিয়ে একটু কথা বলি। যেমন তালের শাঁস প্রাকৃতিকভাবে দেহকে রাখে ক্লান্তিহীন। তালের শাঁসের জলীয় অংশ পানি শূন্যতা দূর করে, খাবারের রুচি বাড়ায় এবং এখানে থাকা ভিটামিন দৃষ্টিশক্তি উন্নত করে। ত্বকের যত্ন নিতেও এই তালের শাঁসের ব্যবহার হয় এবং তালের শাঁস যাদের লিভারের সমস্যা আছে তাদের জন্য খুব উপকারী এবং রক্তশূন্যতা দূরীকরণেও দারুণ ভূমিকা রাখে। আবার ক্যালসিয়াম হাড় গঠনে সহযোগিতা করে। আবার এটা ছাড়াও এখানে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং ভিটামিন বি ও সি কমপ্লেক্স আপনার পানির পানের তৃপ্তি বাড়িয়ে দেয়। আবার তাল এই বমি বমি ভাব যে আমাদের থাকে সেটা দূর করতেও সহায়তা করে।
তিনটা তিনটাই তো থাকে,
ভালো জিনিস খেতে গেলে একটু কষ্ট করতে হয়, সেই কষ্টটাই এখানে করা হচ্ছে।
তিনটা থাকে, তিনটে
এই যে কেটে কেটে বাইর করা হচ্ছে, তো অলরেডি বাইর হয়ে গেছে, দেখেন কত বড়।
তুলে দেন, তুলে দেন।
তো নাও এটা বৃষ্টি, তুমি নাও।
ছিলে খাইতে
আর একটা দেবো জিনাতকে, আর একটা বাসা নিয়ে যাব, পরে খাবে ওরা।
তুমি খাইতে পারবা, আর হাতে দাও।